এখানে আমি গরুর কালো ভুনা করছি, নিয়ে নিয়েছি অনেকগুলো সলিড মাংস। মাংসটাকে আগে ভালো করে সকল মশলা দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নেওয়ার পরে এটাতে যখন সিদ্ধ করেছি তখন কোনো তেল দিইনি। সিদ্ধ হয়ে যাওয়ার পর তারপর পেঁয়াজ বেরেস্তা দিয়ে সরিষার তেল দিয়ে এখন এটাকে কড়াইয়ের মধ্যে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে একদম যখন শুকিয়ে কালো হয়ে যাবে তারপর নামাবো। এটা হচ্ছে কাবলি কচু। এখানে আমি আজকে কাবলি কচুটা রান্না করছি কাঁঠাল বিচি দিয়ে আর হচ্ছে বড় রুই মাছ দিয়ে। আর এখানে দিয়েছি আমি নারকেল বাটা। তো কাবলি কচুটাতে এই যে একটু ভাপ দিয়ে নিয়েছি, কচুটাও ভাপ দিয়ে নিয়েছি, আর হচ্ছে কাঁঠাল বিচিটাকেও ভাপ দিয়ে নিয়ে নিয়েছি। ভাপ দিয়ে নেওয়ার পরে এগুলো হচ্ছে কচুর ডাঁটাটা, কচুর পাতাটা ভাজবো, আর এটা নারকেল বাটা দিয়ে বড় মাছ দিয়ে রান্না করছি। এখানে একটু আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিয়েছি। সব মশলা দিয়ে এখন ভালো করে কষাবো। এই যে নারকেল দেওয়ার কারণে, নারকেল বাটাটা দেওয়ার কারণে কালারটা অন্যরকম হয়ে গেছে। এটা কাঁঠাল বিছি দিয়ে এই কাবলি কচুর ডাঁটাটা বড় মাছ দিয়ে রান্না করলে বেশ ভালো লাগে, চিংড়ি মাছ দিয়েও ভালো লাগে। হ্যাঁ, যে এখানে আমার কাবলি কচুটা রান্না করা শেষ। দেখেন কি সুন্দর লোভনীয় হয়েছে। আর এই কাবলি কচুটা যখন আপনারা রান্না করবেন, আমার মতো একটু নারকেল বাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এটার স্বাদ অনেকটা বেড়ে যায়।